বন্ধুরা, আজকে আমি বেরিয়ে পড়েছি স্টার জলসা সিরিয়ালে ভজ গোবিন্দ আসবে, গোবিন্দর ডায়লগও সব কিছু আপনার সাথে শেয়ার করব। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
পছন্দের মানুষ সেই ভজ গোবিন্দকে আমরা মঞ্চে ডেকে নিচ্ছি। পরেরবার হাতে তালির মাধ্যমে সকলে মিলে স্বাগত জানাবো সেই মিস্টার ভজ গোবিন্দকে।
ভালো আছো সবাই? কি আছে? অনেক, হ্যাঁ ভাই আসছি ভাই, তোরা লুকিয়ে আছিস এটার পেছন দেখতে পাই। আসলে আজকে অনেক কষ্ট করে এসেছি, সকাল থেকে শুটিং ছিল, পা মচকে গেছে আমার, লেংড়ে লেংড়ে হাঁটছি, তোমাদের সামনে তো ল্যাংড়াতে পারবো না, তাই কষ্ট করে সোজা হাঁটছি। আমি ভালো আছি, আবার ওই ভালো আছি বলছি তো, কে আছি। এবার আবার এখান থেকে আমি সোজা চলে যাবো এয়ারপোর্ট, আজকে বোম্বে চলে যাচ্ছি, তো আবার 3-4 দিন থেকে ওখানে। তো এরকম একটা সিচুয়েশনের মধ্যে কিন্তু তোমাদের দেখে সত্যিই খুব ভালো আছি এখন, খুব ভালো লাগছে। যখনই এরকম অনুষ্ঠানে আসি আমি খুব ভালো হয়ে যাই, কারণ তোমাদের সাথে দেখা হয়। একসাথে এতজন একসাথে কথা বললে আমি শুনতে পাই না, এক এক করে কথা বললে শুনতে পাবো। হ্যাঁ এসছি যখন অনেক, হ্যাঁ সব বলবো দাদা, একদম ডায়লগ বলবো। এসছি যখন আজকে আড্ডা মারবো, গান শোনাবো। আমাকে গান করতে বলেছে, কিন্তু গানটা আমি, হ্যাঁ নাচ এই ল্যাংড়া পায়ে, হ্যাঁ আমি গান করবো, তোমরা নাচবে, সবাই মিলে নাচবো, চিন্তা করবেন না, ভাষার ডান্স হবে, ঠিক আছে? তো আমি আগে এখানকার কমিটির সমস্ত সদস্যকে ধন্যবাদ জানাই আমাকে এখানে আনার জন্য। বাসুদেব মাইতি কোথায়? মারধর খাচ্ছে নাকি কোথাও? বাসুদেব মাইতি এনেছে, আমি ভাবলাম কেউ মারছে তোকে ওদিকে, ভাই আমার। তো আর তারপরে আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ, এত সুন্দরভাবে অনুষ্ঠান হচ্ছে। এই জায়গাটা এরকম স্টেডিয়ামের মতো হয়ে গেছে, উঁচু থেকে নিচু হয়েছে, ভালো লাগছে ব্যাপারটা। তো আর কি বলছিলে এখানে দাদা? কোথায় গেল? চলে গেছে। এই যে ডায়লগ তো বলে দিচ্ছি ডায়লগ, ঠিক আছে? হ্যাঁ বলো। ক্লাবের কর্ণধার মানে কান যে ধরে থাকে, ঠিক আছে? তো ক্লাবের কর্ণধার বলেছে ডায়লগ বলতে, বলতেই হবে, কিচ্ছু করার নেই, আর নাহলে আমাকে বেরোতে দেবে না এখান থেকে, তাই না? তো দাদার জন্য রান্না করা, বাসন মাজা, কাপড় কাচা, কুটনো কাটা, জুতো সেলাই, চড্ডি পাট সব করতে পারি। জল চাইলে জল দিতে পারি, বাচ্চার ডেলিভারিও করাতে পারি। নামটা মাথায় রাখবেন, গোবিন্দ। Thank you ভাই। কি চলবে চলবে না আমি জানি না ভাই, যা জানি তাই হবে। ভাসান জেনারেটর বাজা। আমাকে বলা হয়েছে গান ফান করতে, গান টান আমার দায়িত্ব না, আমি গান টান জানি না কিছু একটা, ঠিক আছে? দাদারা একটু সাপোর্ট দিয়ে দেয় আমাকে, দাদাদের জন্য যেটুকু পারি একটু দাদা সামলে নিও দিও, ঠিক আছে? তো দাদারা যদি সামলে দেয় ঠিক মতো তোদের ভালো লাগবে, আর নাহলে আমার কিচ্ছু করার নেই। এনেছে কেন খরচা করে, তাই না? তো ও ডায়লগ ফায়লগ এখন যাই না, ডায়লগ সব মুখস্থ নেই। কি আরে হবে, দাঁড়াও না, পরপর এক ডায়লগ হলে বৌদি বড় হয়ে যাবে, তাই না? আমি ছেলেদের কথা শুনি না বেশি, পাত্তাই দিই না ছেলেদের, ফালতু ওদের কথা কে শুনবে? তো উচিত বল ভাই, শুনতে হবে। ভাই বলেছে শুনতে হবে নি, শুনতে হবে, মাঝে মাঝে শোনা উচিত। তোরা ভবিষ্যৎ, চেহারা দেখে মনে হচ্ছে না তুই ভবিষ্যৎ। ঠিক আছে, বিয়ে করেছিস ভাই? বিয়ে হয়ে গেছে তোর? ওই জন্যে ওই বুঝতে পেরেছি, বিয়ের পরে বলছিস আমি ভবিষ্যৎ, তাহলে দম আছে ভাই। তো আমি এই ভয়ে বিয়েই করিনি। হ্যাঁ, না করাই ভালো।
হ্যালো হ্যালো
একদম। তুমি কেন বলছো না করাই ভালো? তোমাকে তো দেখে মনে হচ্ছে তোমার বর সবসময় কাঁপে। হ্যাঁ
দাদা, একটু দৃষ্টি আকর্ষণ করছি।
হ্যাঁ,
দেউলি যুবক সংঘের পক্ষ থেকে আমাদের আমন্ত্রিত সেই সোনালী পর্দার রূপালী নায়ক ভজ গোবিন্দ,
কে আকর্ষণ? দৃষ্টি আকর্ষণটা কে করছে? আরে আকর্ষণটা কে করছে দেখতে পাচ্ছি না তো।
সেই ভজ গোবিন্দকে আমাদের ক্লাবের পক্ষ থেকে বরণ পর্বটা সেরে নেওয়া হোক। আমাদের ক্লাবের পরপর সবাই চলে যাও, বরণটা করে নাও। পলাশ শাসমল, নিমাই পাত্র, স্বপন সামন্ত, আপনারা যান। মনীন্দ্র মণ্ডল, যারা যা আছো তোমরা যাও, গিয়ে বরণটা সেরে নাও। বিমান সাঁতরা,
আমি না অন্য সব হিরোদের মতন না, বুঝেছো তো? আমি একদম এমন জিনিস না, এসব বরণ ফরণ যদি আমার পাড়ার লোকজন দেখে না আমাকে করছে, সবাই অজ্ঞান হয়ে পড়ে যাবে। কি ট্রেটা সময় দিয়ে টিপ ফিপ পড়িও না, দেখো অলরেডি টিপ একদম।
যাও যাও, আরে যাও না মন্টুবাবু, যাও মন্টুবাবু যাও।
এটা কি করছো?
যারা যারা
অনুষ্ঠানে এই এখন মঞ্চে উপস্থিত রয়েছে শিষ্য। গান করছি, ঠিক আছে? খারাপ লাগলে কিছু মনে করবে না, ঠিক আছে? মিউজিশিয়ান দাদাদের জন্য দাও। কি নেচে চলে গেছে ওরা? কি নাচবো? ও আচ্ছা, সেলফি। ভালো হয়েছে? কি হয়েছে? হ্যাঁ ভাই, তোরা এমন জায়গায় দাঁড়িয়ে তুই আবার ব্লগ করছিস, মানে শো থেকে তুই কামাবি, আমার চেয়ে বেশি তুই কামাবি, ইউটিউবে ছাড়বি, এ ডলার। তো আবার ডায়লগ বলছি। হ্যাঁ, আরে বাসুদেব মাইতি, ওদের যেতে দে, মেয়েগুলো আটকে আছে এখানে, আর কত নাচবে এরা? মেয়ে দেখলেই আটকে দিবি তুই। হাওড়ার ছেলেদের একদম বিশ্বাস নেই আমার, তাও আর মাইতি স্যার স্যার। তো আমার একটা বন্ধু আছে, আমি ওই জন্য জানি, খুব ভালো বন্ধু আমার, ওর নাম সঞ্জয় মাইতি, হাওড়াতেই থাকে। চিনিস না তুই? হ্যাঁ, তো হ্যাঁ, ডায়লগই তো হচ্ছে, এগুলো কি কথা মানেই তো ডায়লগ। একবার ওই ডালি বলে একটা মেয়ে ছিল না, হালকা পাগল টাইপের, তো ডালিকে একটা ছেলে হেভি লাইন মারতো, ওর নাম ছিল রকি। তো ডালি তো আমার মাল, আমি তো দেবো, হ্যাঁ, তো রকি লাইন মারবে সে, সেটা তো হবে না। তো রকিকে একবার গোবিন্দ বলেছিল, আমি ব্রুসলি ভাই চুংলির থেকে ক্যারাটে শিখেছি, মোহাম্মদ আলীর কাছে বক্সিং শিখেছি, আর বাংলার আরন ধোলাইটাও জানি। আমি যদি মারি বডির 206টা হাড় ভেঙে 412 করে দেবো। তাই রকি দাদা বাবু, ডালি দিদিমণির থেকে একটু দূরে দূরে থাকবেন, কারণ রান্না করা, বাসন মাজা, কাপড় কাচা, কুটনো কাটা, জুতো সেলাই, চণ্ডীপাঠ সব করতে পারি, বাংলার আরন ধোলাইটাও জানি।
তুই খাওয়াবি? তুই খাওয়াবি? তুই বাংলা খাস তুই? না, ওকে দেখে মনে হচ্ছে না বাংলা খায়। চুল্লু ফুল্লু খেতে পারে ও। মুখটা এরকম হয়ে গেছে ওর শুকিয়ে। গরমের সময় জ্যাকেট পরে আছে ভাই, একটু যদি হাড়গুলো ঢাকা যায়। বাংলা বলতে পারিস না ঠিক করে, কথা বলনি, এইভাবে কথা বলছিস, আবার বাংলা খাওয়ার কথা বলছিস, অত খাস না, শরীরটা ঠিক রাখতে হবে তো। বিয়ে করেছিস, বাচ্চা হয়েছে? বাচ্চা হয়েছে? হ্যাঁ, বাচ্চা আছে তোর? বাচ্চা নেই? কি করছিস? কলা খা, কলা। কি বৌদি, কি অবস্থা! এসব ছেলেদের আমি শিখিয়ে শিখিয়ে নিজে বিয়ে করে নি শেখাচ্ছি এদের। অন্য ছেলেদের বাড়িতে নিয়ে যাবি না একদম, ঠিক আছে? বন্ধু বান্ধব ঢোকাবি না বাড়িতে, তোর যা অবস্থা খুব খারাপ হবে। তো যেটা বলছিলাম, গান হয়ে যাক, বলো। হ্যাঁ,
একদম। তো একটু ফাটাফাটি হাতে তালিতে হোক সকলে মিলে।
এসো, আরো যারা যারা আছে পাশে, যারা নাচতে চায় সবাইকে নিয়ে এসো না, বলছি তো। স্টেজ তো অনেক বড়, আমি একা কি করবো? ভাই তুই আসবি, নাচবি? হ্যাঁ, বলছে আমি যদি নাচি তোমার পাশে তুমি হেরে যাবে নাচে, এসব বলছে। নাচ, এত ভালো নাচিস যখন। শোনো, আমি এখানে এসেছি, কারোর যদি মনে কোনো প্রশ্ন থাকে আমাকে করতে পারো, আমি উত্তর দিয়ে যাবো আজকে, ঠিক আছে? হ্যাঁ, নাচতে হবে, ঠিক আছে। আগে ছেলেরা বলতো মেয়েদের নাচো, বসে বসে দেখতো। এখন দেখো বৌদিরা বলছে আমাকে, অবস্থা হবো, বলছে নাচো। চলো গানই করবো, সবাই মিলে নাচবো এবার, ঠিক আছে? আমরা এই গানটায়, ওকে? ভালো আছে? Thank you.
তো চলুন, যতক্ষণ সেই ভজ গোবিন্দ রয়েছে মঞ্চে, অনেক গান, অনেক গল্প, অনেক ডায়লগ তো অবশ্যই হবে। আর অবশ্যই আমি চাইবো সকলের কাছ থেকে আরেকবার ফাটিয়ে ফাটিয়ে জোর করে হাতে তালি সকলে মিলে। Thank you, thank you so much.
Thank you. ভালো আছে, ভালো আছে তো? হ্যাঁ, হাততালি দাও জোরে। এই তো খাই আছে এবার। রোহান, রোহান, এ মেয়ের বিয়ে দেবে আমার সাথে পাক্কা। টাইটেলও বলতে হবে ওকে। হ্যাঁ, বাড়ি আমি ঠিকানা দিয়ে দিচ্ছি তোমাকে, এখানে বললে ও শুনে নেবে। আমার বাড়ি টালিগঞ্জে। তো একদম আমরা শেষ পর্যায়ে চলে এসেছি আমাদের প্রোগ্রামের। এবার যাওয়ার আগে আরো একটা গান শোনাবো তোমাদের। তুই চুপ কর, অনেক কথা বলছিস তুই। দুটো মাত্র, তিনটে শোনাবো যা তোকে। চারটে বললে কিন্তু একটাও শোনাবো না। ঠিক আছে, একদম দেড়খানা গান শোনাবো তোকে, দাদা। তিনটে গান হাফ হাফ হাফ, দেড়খানা হয়ে যাবে। বাউলের জন্য জোরে হাততালি হয়ে যায়, এত ভালো ব্যান্ড খুব কম জায়গায় পাওয়া যায়। Thank you বাবা, thank you so much, thank you.
তাদের সাথে আমি সব কিছু শেয়ার করলাম।
দাদাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের ব্যান্ডের পক্ষ থেকে। তো চলুন
বন্ধুরা দেখতে পাচ্ছেন ভজ গোবিন্দ চলে যাচ্ছে।
আমরা এখন মঞ্চের সাবজেক্ট পরিবর্তন করবো, আর ওটা রাস্তাটা ক্লিয়ার করবেন, রাস্তাটা একটু পরিষ্কার রাখবেন, রাস্তার মধ্যে কেউ ভিড় করবেন না, ওখানটা পরিষ্কার রাখবেন প্লিজ। তো চলুন আমরা এতক্ষণ যাকে পেয়েছিলাম মঞ্চে, সে আপনাদের সকলের ভালোবাসার মানুষ, সকলের পছন্দের যে অভিনেতা ভজ গোবিন্দ, ভজ গোবিন্দ, তো ওনাকে অসংখ্য ধন্যবাদ। আর আমরা এখন সরাসরি একটু ডান্সে ফিরে যাচ্ছি, আর সকলকে অনুরোধ করবো আপনারা বসে যান, সকল দর্শকদের প্রতি অনুরোধ রইল যে আপনারা বসে যান প্লিজ। হ্যাঁ, সকল অডিয়েন্সকে বসে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি, আপনারা প্লিজ বসে যান। তো চলুন এখন মঞ্চে ডান্স, আর ডান্সের জন্য আমরা সরাসরি ডেকে নেবো সে আমাদের জনপ্রিয় ডান্সারকে। আপনারা দেখছেন BM entertainment আজকের অনুষ্ঠান। তো মঞ্চে আমরা সরাসরি যে ডান্সের জন্য ডান্সারকে মঞ্চে ডেকে নিচ্ছি। তো মঞ্চে আসবে মিস সুইটি, তো মঞ্চে আসবে মিস।
আপনাদের সাথে আমি সব কিছু শেয়ার করলাম। ভালো লাগে সাবস্ক্রাইব।
লাইক করে দিন, ইউটিউব চ্যানেলটা যাতে সবার আগে ভিডিওটা আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।